আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব হচ্ছে গরুর মাংস। ছোট ছোট করে কেটে নিছি, কারণ রুটি দিয়ে গরুর মাংস খাইতে গেলে বড় বড় টুকরা থাকলে মানে খাওয়া যায় না। ছোট ছোট টুকরা এক পিস করে একদম রুটির সাথে এমনি ধরবো আর খাই ফেলাইবো। এর জন্যে এই যে আমি গোস্তগুলো সুন্দর মতো টুকরা করে নিছি ছোট ছোট করে। আর এখানে আস্ত কিছু পেঁয়াজ নিয়ে নিছি, এটা ব্লেন্ড করে দিব এই যে। আর এখানে অনেক পদের মশলা আছে, সব কিছু দিয়ে ম্যারিনেট করে রাইখা দিব। রাইখা দেওয়ার পর তারপর রান্না চড়াবো। এখন এই সব মশলা দিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কাঁচা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর হচ্ছে গোলমরিচের গুঁড়া, আর স্বাদ মতো লবণ। সুন্দর করে মাখায় নিব। এই তো আমার মাখানো শেষ। এখন দশ পনেরো মিনিটের মতো এরকমভাবে থাকবো, তারপরে মনে করেন রান্না চড়াই দিব। যে সুন্দর করে সব কিছু মাখাই নিছি। অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে মাশাআল্লাহ। বিসমিল্লাহ। এই তো গ্যাসের চুলা চালু করে দিছি, কড়াই দিয়ে দিছি। এখন কড়াই গরম হলে তেল দিয়ে দিব। এই যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এই তো আমার কড়াই গরম হয়ে গেছে। এখন তেজপাতা, গরম মশলার এলাচ দিয়ে দিব, আর দিয়ে দিব যে ব্লেন্ড করে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিব আদা রসুন বাটা। এখন এটা সুন্দর মতো ভাজা ভাজা হইলে তারপর মাংসগুলো দিয়ে দিব। কারণ কাঁচা পেঁয়াজটা দিলে কি ম্যারিনেট করা থাকলে না একটু গন্ধ গন্ধ লাগে আমার কাছে, তাই একটু তেলের ভিতরে যে তেজপাতার সাথে এরকমভাবে একটু ভাজা ভাজা করে দিলে এটার ফ্লেভারটা সুন্দর আসে। আর দিয়ে দেবো কয়েকটা আস্ত কাঁচামরিচ। এটা আমার মশলা ভাজা ভাজা হয়ে গেছে, একটু কালারটা সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব।
এখন একটু ঢাইকে কিছুক্ষণ কষাই নিব। এই তো, আর জালটা একটু মিডিয়াম করে দিছি যাতে আস্তে ধীরে হয়, পুড়ে না যায়। এই যে দেখেন কি সুন্দর বলক চলে এসেছে। আমি কিন্তু এই জায়গায় একটুও পানি দিইনি, মাংসের যে পানি এটা দিয়ে মনে করেন কষাই নিব। কষানো হয়ে গেলে ঝোল দিয়ে দিলে তারপরে হয়ে গেল মাংস রান্না। এই তো ঝোল দিয়ে দিছি, মাংসটা একটু সেদ্ধ হইব আর ঝোলটা আর একটু আঠা আঠা হইব, শুকাইব। এই তো আমি একটা কড়াই বসাই নিছি, এখন রুটি বানানোর জন্য প্রস্তুতি নিতেছি। এই যে বিসমিল্লাহ বলে জালটা ধরাই দিলাম। এখানে আমি তিন মগ পানি দিয়ে দিব। এই যে এক মগ, দুই মগ, আর এই হচ্ছে তিন মগ। আমি এই মগ দিয়ে তিন মগ পানি দিলাম। আমি এই মগ দিয়ে দুই মগ চাউলের গুঁড়া দিব এটার ভিতরে, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একটু নাড়াটা মিক্স করে দিলাম। এখন পানিটা বলক আসলে আমি দুই মগ চাউলের গুঁড়া দিয়ে দিব। এই যে আমার এই যে আমার পানি বলক এসে পড়ছে, এখন আমি জালটা কমাই দিব। কমাই দিছি। এখন আমি এখানে দুই কাপ ময়দা দিয়ে দিব, মানে চাউলের গুঁড়া দিয়ে দিব। এই যে এটা আমি পুরোটা নাড়া দিব না, এরকমভাবে তিন থেকে চার মিনিট রেখে দিব, তারপরে নাড়া দিব। এটার মাঝে কোনো ঢাকনা নাই, তাই আমি একটা প্লেট দিয়ে ঢেকে দিয়েছিলাম। যে এখন এটাকে নাইড়ে চেড়ে নিব। এই পরিমাণে মানে জাল আঁচটা খুব কম থাকতে হবে, বেশি জাল দিলে নিচে পুড়ে যেতে পারে। এখন আমি আরও চার পাঁচ মিনিট এটাকে ঢাকা দিয়ে রাখবো, যদি মানে হাতে সহ্য হয় ততক্ষণ পর্যন্ত এটা ঢাকাই থাকবো। দেখছেন পানির পরিমাপটা একদম পারফেক্ট আছে, আর জালটা একদম লো থাকবো। আর এই যে আবার ঢাকা দিয়ে দিলাম। এই যে দেখেন একদম পারফেক্ট হয়ে গেছে। এখন মানে হাতে সহ্য হয় অতটুকু পর্যন্ত ঠান্ডা হলে তারপর আমি এটাকে সুন্দর মতো করে মানে মথে নিব, একদম আটার ডো বানিয়ে নিব একটা। এই তো আমার দেখেন একদম সুন্দর মতো এখন মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে ঢেলে নিব।
এই তো ঢাইলে দিলাম। দেখেন আমি পরিমাণ মতো সব পানি দিছি, আমার কড়াইতে এক চিমটিও লাগে নাই। এই চাউলের আটার রুটি মানুষ মানে অনেক ভয় পায় বানাইতে, কিন্তু ভয়ের কোনো কারণ নাই, এটা খুব সিম্পল। পানির পরিমাণটা ঠিকঠাক মতো দিলে আর চুলার আঁচটা একটু কমায় রাখলেই ইনশাল্লাহ সুন্দর মতো হয়ে যাবে। এই যে শেষ। এটা একটু ঠান্ডা হলে তারপরে একদম মইথে নিব। এই তো ফাইনালি আমার আটা ঠান্ডা হয়ে গেছে। এখন সুন্দর করে আটাগুলা মইথে নিব, কারণ যদি মানে বেশি ঠান্ডা হয়ে যায় তাহলে তো শক্ত হয়ে যাব, মানে হাতে সহ্য হয় এরকম গরম থাকতে মানে আটাটা সুন্দর করে একটা মানে ডো বানিয়ে নিতে হইব। আমি উল্টায় পাল্টায় আমার শরীরে যত শক্তি আসলে সব দিয়ে ইচ্ছা মতো ঘুরায় ঘাড়ায় তারপরে মনে করেন আটাটা মানে মইথে নিছি। এই তো আমার আটা মথা শেষ। এখন আমি একটা রোল করে নিছি। রোল করার পর আপনারা চাইলে এখান থেকে লেচির মতো কাইটা মানে গোল গোল করে লেচির মতো বানাইতে পারবেন, আবার মানে অন্যভাবেও বানাইতে পারবেন। মানে এটা আমার জানা মতে এইরকমভাবে গোল করা বানানোর চাইতে যারা নতুন তারা এরকমভাবে বানাইতে পারবো না, এই যেরকম করে আটার মতো গোল গোল করে। তাদের জন্য যে আরেকটা সিস্টেম, সেটা হচ্ছে একটা বড় করে ডো নিব, নিয়ে একটু গুঁড়ির মধ্যে নিয়ে তারপর হাত দিয়ে চাপ দিয়ে হালকা হালকা করে বেলে মানে ঘুরায় ঘুরায়, মানে মোটা থাকতে বেশি পাতলা না। এই যে মানে অনুমানিক কতটুক মানে কতটুক আটা দিয়ে কতটুক রুটি হবে এরকম একটা ইয়া রেখে তারপরে এই যে এরকম একটা গ্লাস নিব, নিয়ে তারপরে সুন্দর করে চাপ দিলে এরকমভাবে আমি ছোটোবেলায় দেখছি আমার দাদিরে আমার চাচিরে মানে এরকমভাবে পিঠা বানাইতে, মানে গ্লাস দিয়ে কাইটা কাইটা মানে ওনারা বানাইতো, ওইখান থেকে এটা শেখা। এই যে তো যে যেরকমভাবে পারে ওরকমভাবে নিলেই সবচেয়ে রুটি সুন্দর হয়, এমনি মানে মানে ডোর মতো বানাই নেওয়ার চাইতে। এই তো আমার রুটি বেলাও হয়ে গেছে। এখন আমি চলে গেছি রান্নাঘরে, যে আবার রুটি তাওয়ায় চড়াই দিলাম। এখন রুটি হওয়ার পালা। রুটি হলে তারপর আমরা গরম গরম মাংস দিয়ে রুটি দিয়ে খাবো। গ্যাসের চুলায় কি মানে মাঝখানে ওদের গ্যাসের চুলায় মাঝখানে তাপ লাগে না, এই কারণে রুটিগুলো বেশি ফুলতে চায় না। মানে সাইডে তাপ লাগে কিন্তু মধ্যেখানে জালটা জ্বলে না, এটা হয়তো ওদের গ্যাসের সমস্যা, এই কারণে রুটিগুলো ফুলে নাই। তাছাড়া যে সুন্দর করে রুটি বানাইছি, আগুনের চুলা হইলে একদম রুটিগুলো ফুইলে একদম, আমরা ছোটোবেলায় মাঝখান থেকে কাইটা টুপি বানাইতাম, মানে টুপির মতো হইতো, কিন্তু সেরকম আর হয় নাই, কারণ ওদের গ্যাসের সমস্যা, এই কারণে রুটি মানে সাদা সাদাই থাকে, হইতেই চায় না, সাইড এক সাইড পুড়ে যায় আর এক সাইড ইয়ে হয়ে থাকে। এর জন্য আমি মনে করি রুটি পিঠা, চিতই পিঠা এগুলা গ্যাসের চেয়ে মানে লাকড়ির চুলাই সুন্দর হয়, বা গ্যাসের চুলা সুন্দর হয় যদি গ্যাসের চুলাটা ভালো থাকে। এই তো এরকম করে উল্টায় পাল্টায় সব রুটিগুলা মানে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত রুটিগুলা ভাইজা নিছি।
রুটি ভাজা আহামরি কোনো কষ্ট না। আমার চাচি বলতো রুটি নাকি তিন উল্টানে রুটি হয়, প্রথমে একটা কাঁচা কাঁচা উল্টান দিতে হয়, তারপরে এক পিঠ হইলে তারপরের পিঠ উল্টান দিলে রুটি হয়ে যায়। আমি আমার চাচির সেই ইয়াটাই করি। এই যে দেখেন কি সুন্দর করে রুটি বানাই ফেললাম। এখন যে তরকারিটা রান্না করে রাখছিলাম সেই তরকারিটা ঠান্ডা হয়ে গেছে রুটি বানাইতে বানাইতে, হালকা গরম আছে, তারপর আর একটু গরম করবো। একটু ঘি দিয়ে নিলাম উপরে, ঘি দিয়ে নিলে মানে একটু ফ্লেভারটা সুন্দর আসবো, হালকা বেশি না। দেওয়ার পর তারপরে এই যে এখানে সুন্দর কইরা প্লেটের ভিতরে বাইরে নিলাম। এত কষ্ট করে রান্না করলাম, এখন খায় দেখি কেমন লাগে। প্লেটে আমার যতটুকু লাগবে ততটুকু আমি বাইরে নিলাম। এখানে আমি চলে আইছি আপনাদের সামনে কাজের মেয়ে নূপুর। এই যে একদম কাজ টাজ কইরা মানে রুটি মুটি বানায় আমি অস্থির হয়ে গেছি গরমে। ওদের বাসায় গরম লাগে অনেক, ফ্যান চললেও গরম লাগে আমার। এই তো খাইতেছিলাম আর বলতেছিলাম সেই স্বাদ হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।